লঞ্চকে ক্যাপ্টেন। আসসালামু আলাইকুম, launch adventure Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন কীর্তনখোলা-১০ চরমোনাই ফিরতি ট্রিপের যাত্রী নিয়ে এগিয়ে যাচ্ছে ঢাকার দিকে, আর আমরা রয়েছি সুরভি ৭ লঞ্চে, আর আমাদের পাশে রয়েছে এমবি পারাবত-১৫, যদিও পারাবত-১৫ টার্ন নিচ্ছে, এবং রয়েছে ময়ুর ১, এবং রয়েছে লালমোহনের তুমুল জনপ্রিয় লঞ্চ এমবি ক্যাপ্টেন। তো যাই হোক, আমরা রয়েছি এখন চরমোনাই ফিরতি ট্রিপে, আর অনেক গতির আর কি গতির মহড়া চলছে, যদিও আমরা সব লঞ্চ আর কি আপ করতে পারিনি। তারপরেও লালমোহনের এমবি ক্যাপ্টেন, শ্রীনগর ৮, ইগল ৫, শাহরুখ ২ সহ বেশ অনেক নৌযানই আর কি আমরা আপ করেছি। আর এদিকে ওটি দিতে ব্যস্ত সুরভি ৭ কীর্তনখোলা-১০ লঞ্চকে ওটি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো অনেকক্ষণ ধরেই কীর্তনখোলা-১০কে ধাওয়া করছে সুরভি ৭ লঞ্চ। তো এখন ওটি দিতে ব্যস্ত কীর্তনখোলা-১০, প্রায় 40 মিনিট হয়ে গেছে। কীর্তনখোলা আর কি সুরভি ৭কে কীর্তনখোলা-১০ ধাওয়া করছে, তাও এখনও পারতেছে না। তো দেখা যাক কি হয়। আর এই ভিডিওটা একবারে সদরঘাট গিয়ে শেষ করবো ইনশাল্লাহ। আর ওই যে লালমোহনের ক্যাপ্টেন আসছে আমাদের পিছনেই।